আপনি হয়তো নেটওয়ার্ক আনলকের জন্য ভালো একটি টুল খুঁজছেন যেটা আপনার ক্যারিয়ারকে আরও হাই লেভেল করে দিতে পারে। আজকে আমি এমনই একটি টুল আপনাদের সাথে শেয়ার করব যেটা নেটওয়ার্ক আনলক থেকে শুরু করে আপনার যে কোনো কাজ করতে পারবেন, সেটা হোক Huawei ID, Oppo, Vivo কিংবা স্যামসাং, নোকিয়া, যে কোনো কিছু হোক না কেন নেটওয়ার্ক আনলক থেকে শুরু করে এফআরপিতে সকল টুলই করা যায়। এফআরপি আর না বললাম আপনাকে, MDM, নেটওয়ার্ক আনলক, অন্যান্য যেগুলো ফিউচার আছে আপনার কাজ করতে পারতেছেন না, সকল কাজ করার জন্য আপনাকে অন্য অন্য জায়গার সাহায্য নিতে হচ্ছে বা অন্য কারো সাহায্য নিতে হচ্ছে, আর নিতে হবে না। কারণ আপনার যদি এরকম একটা টুল আপনার কাছে থাকে তাহলে আপনি নিজেই এই কাজগুলো করে নিতে পারবেন। তো বেশি বিস্তারিত না বলে চলুন আমরা টুলের ইন্টারফেসটাতে যাই এবং দেখি কি কি কাজগুলো আপনি করতে পারবেন। আমরা যদি এখান থেকে টুলটা ওপেন করি, টুলটা ওপেন করলে MS এর একটা লোগো শো হবে। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটা MH Unlocker Pro tool. MH Unlocker Pro tool অনেকে জানে না যে এই টুলটা দিয়ে কি কি কাজ করতে পারে বা এই টুলটার পাওয়ার কি এবং এই টুলটা দিয়ে কি কাজ আসলে করা যায়। আমরা এটাই আজকে বিস্তারিত আপনাদেরকে জানাবো যে এই টুলটা দিয়ে কি কি কাজ করবেন বা কিভাবে কাজ করবেন, আমরা এটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমেই আমরা আসি আইমি জবে। তো আইমি জবে থাকলে এখানে আপনি ব্র্যান্ড সিলেক্ট করতে পারবেন। এখানে অনেক ব্র্যান্ড আছে, আপনি যদি ব্র্যান্ড সিলেক্ট করেন অনেক ব্র্যান্ড পেয়ে যাবেন। টেকনো, আইটেল, ইনফিনিক্স বিভিন্ন ব্র্যান্ড পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক ফোন আছে যেগুলোর যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই এই ফোনগুলোর নাম শুনে থাকবেন। আলফা, তারপর বি মোবাইল, চাইনিজ মোবাইল, এরকম অনেক ফোন আছে যেগুলো মনে করেন যে এখানে আছে। সো আমি তা দেখাচ্ছি না। আমি এখান থেকে আপনাদেরকে আইমি জব থেকে যদি রিজন আনলক কোড এখানে ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো ওপো সিলেক্ট করা আছে এবং ওপোর অনেক মডেল আছে। এখান থেকে সিলেক্ট করে যে কোনো মডেলের আপনি নেটওয়ার্ক আনলকটা করতে পারবেন। তারপর আছে ইনফো বাই আইএমই, এখান থেকে আইফোন সিলেক্ট করে তারপর আপনি এখান থেকে SIM lock status check click করে আপনি আইএমইটা দিয়ে দিবেন, তারপর আপনার সিম লক স্ট্যাটাসটা দেখিয়ে দিবে। এছাড়া আরও আছে, যদি আমি এসপিডিতে যাই, এখানে জেনারেলে আছে, জেনারেল থেকে দেখতে পারতেছেন আমি এখান থেকে কি কি কাজ করতে পারতেছি, ফ্যাক্টরি রিসেট বা আরও যেই কাজগুলো আছে এগুলো করা যাচ্ছে, খুবই সিম্পল। তারপর হচ্ছে SIM network lock remove, SPD সিপিইউর যত মোবাইল আছে সবগুলো নেটওয়ার্ক লক রিমুভ করতে পারবেন। এখানে আসবেন, ব্র্যান্ড সিলেক্ট করবেন, কি কি ব্র্যান্ডের আপনার রিমুভ করতে যাচ্ছেন ব্র্যান্ড সিলেক্ট করে আপনার মডেল সিলেক্ট করবেন, তারপর এখানে ক্লিক করে দেবেন, আপনার নেটওয়ার্ক আনলক হয়ে যাবে। তারপর আছে সিকিউরিটি। সিকিউরিটি থেকে এখান থেকে আপনি আইএমই রিপেয়ার করতে পারবেন। এখানে একটা টিক মার্ক দিয়ে এখানে একটা টিক মার্ক দিলে আপনার যে আইএমইটা রিপেয়ার করতে যাচ্ছেন এই আইএমইটা দিয়ে দিবেন, দিয়ে রিপেয়ারে ক্লিক করবেন, 1 ক্রেডিটের মতো কেটে নেবে, আইএমই রিপেয়ার হয়ে যাবে। তারপর আছে আপনার মিডিয়াটাকে যদি আমরা যাই, মিডিয়াটাকে গেলে এখানে জেনুইন সেম প্রসেস, এখান থেকে কি কি করা যাচ্ছে, রিড ইনফরমেশন করা যাচ্ছে, তারপর ফ্যাক্টরি রিসেট করা যাচ্ছে। এটা তো আপনি সিম লক এবং নেটওয়ার্ক লক করতে পারবেন, যেমন আপনার মিডিয়াটেকের যত সিপিইউ আছে সবগুলো আপনি করতে পারবেন। এখান থেকে ব্র্যান্ডের থেকে ব্র্যান্ড সিলেক্ট করে নেবেন এবং মডেল থেকে মডেল সিলেক্ট করে সিম লক নেটওয়ার্ক পার্মানেন্টলি আনলকে ক্লিক করলে আপনার সিম লকটা আনলক হয়ে যাবে। এছাড়া আছে টেকনো, আইটেল, ইনফিনিক্স। যদি আমি এখানে যাই, এখানে গেলে দেখতে পারতেছেন টেকনো, আইটেল, ইনফিনিক্সের এডোবি এনেবল করতে পারবেন।
তারপর আমরা হুয়াওয়ে যদি যাই, এখান থেকে আপনি হুয়াওয়ের ওপেন মেনু কাজ করতে পারবেন। অ্যাডোবি মোডে কানেক্ট করে আপনি যদি এটাতে ক্লিক করেন, একবার জিরো ক্রেডিট, কোনো ক্রেডিট লাগবে না, ফ্রিতে আপনি Huawei ID remove করে দিতে পারবেন ফোন চালু থাকা অবস্থায়। আমরা ই রিকভারি মোডে যাই। ই রিকভারি মোডে যাওয়ার পর এখান থেকে Huawei ID remove, এখান থেকে আমরা Huawei ID, যে কোনো Huawei ID remove করতে পারবেন। স্টেপ 1, ব্যাকআপ ডাটা, 0 ক্রেডিট, কোনো ক্রেডিট লাগবে না, ডাটা ব্যাকআপ করা যাবে। তারপর হচ্ছে আপনার স্টেপ 2-তে remove Huawei ID, 3 credit, Huawei ID remove করতে গেলে 3 ক্রেডিট। আর ক্রেডিটের তেমন একটা প্রাইস না, আমি আপনাদের ক্রেডিটের দামটা দেখাবো। আগে আপনাদেরকে টুলের ইন্টারফেসটা দেখাই, তারপর আমি আপনাদেরকে ক্রেডিট কীভাবে কিনতে হবে, কোথায় থেকে কিনতে হবে সব কিছু দেখিয়ে দিব। স্টেপ 3, রিস্টোর ডাটা। আপনার ডাটা ব্যাকআপ করার পর যদি Huawei ID remove করেন, রিমুভ করার পর আপনার আবার ডাটা রিস্টোর করতে পারবেন। তো এটা ছিল Huawei ID remove এবং ডাটা ব্যাকআপ রিস্টোর করার প্রসেস। আমরা যদি এখান থেকে বুটল্যাব ফিক্সেস ক্লিক করি, তাহলে এখানে দেখতে পারবো কিছু মডেল দেওয়া আছে এবং এগুলার এখান থেকে আপনি বুটলুপ অন অফ করতে পারবেন এবং এখানে কোনো ক্রেডিট প্রয়োজন হচ্ছে না, সবগুলো জিরো ক্রেডিটে আপনি করতে পারবেন। তারপর যদি আমরা এখান থেকে MDM এ যাই, হুয়াওয়ের MDM remove করতে পারবেন মাত্র 3 ক্রেডিটে, বেশি ক্রেডিট না, মাত্র 3 ক্রেডিটে আপনি হুয়াওয়ের MDM গুলো রিমুভ করে দিতে পারবেন ফ্যাক্টরি রিসেট সহ। তারপর হচ্ছে কিপ্যাড ফিক্স, এখান থেকে আপনি হুয়াওয়ের যেই কিপ্যাডের সমস্যাগুলো থাকে এগুলো ফিক্স করতে পারবেন কোনো প্রকার ক্রেডিট ছাড়াই। তারপর আমরা এখান থেকে যদি নকিয়াতে যাই, নকিয়াতে যাওয়ার পর এখান থেকে দেখতে পারতেছেন, এখান থেকে নকিয়ার মডেল, যে কোনো একটি মডেল সিলেক্ট করে আপনি এখানে ফ্যাক্টরি রিসেট ফাস্টবুট মোডে কাজ করতে পারবেন। তারপর আমরা যদি আরও যাই এদিকে, এখানে দেখতে পাচ্ছি স্যামসাং আছে। স্যামসাংয়ে সিলেক্ট করার পর স্যামসাংয়ে কী কী কাজ করা যাচ্ছে, এমটিপি মোডে যে কাজগুলো করা যাচ্ছে, read info 0 credit, Samsung FRP remove যেগুলো আপনার 0 ক্রেডিটে করা যাচ্ছে। তারপর হচ্ছে আপনার অ্যাডোবি এনেবেল করতে পারতেছেন আপনি। স্যামসাং ফ্যাক্টরি রিসেট, এখানে 0 ক্রেডিটে আপনি স্যামসাংটা ফ্যাক্টরি রিসেট দিতে পারবেন। তারপর হচ্ছে ফোনটাকে রিবুট বা ডাউনলোড মোডে নিতে চাইলে এখান থেকে আপনি ক্লিক করে এক ক্লিকেই আপনি রিবুট বা ডাউনলোড মোডে ফোনটাকে নিয়ে যেতে পারবেন স্যামসাংয়ের। তারপর আছে ডাউনলোড মোড। ডাউনলোড মোডে কী কী কাজ করা যাচ্ছে, ডাউনলোড মোড রেখে আপনি এখান থেকে মডেল সিলেক্ট করে তারপরে এখানে আপনার স্যামসাংয়ের MDM fix করতে পারতেছেন রিসেট সহ, যেটা 5 ক্রেডিট আপনার কাটবে। যে কোনো স্যামসাংয়ের MDM fix করতে পারবেন মাত্র 5 ক্রেডিটে। তারপর আমরা যদি অ্যাডোবি মোডে যাই,
Prevent KG relock 0 credit. এছাড়াও
অ্যাডোবি মোডে এখনও ফিউচার আসেনি, যেহেতু টুলটা আপডেটে কাজ চলতেছে। আমরা যদি তারপর ফাস্ট বুট মোডে যাই, ফাস্ট বুট মোডে গেলে আমরা দেখতে পারবো এখানে unlock boot loader fast boot mode. অনেকে বুট লোডার আনলক করতে পারতেছেন না, অনেক প্যারা নিচ্ছেন, তাদের জন্য এক ক্লিক এখান থেকে এক ক্রেডিটের মাধ্যমে আপনি বুট লোডার আনলক করে ফেলতে পারবেন। তারপর আছে স্যামসাং FRP remove, এখানেও করতে পারবেন 0 ক্রেডিটে, কোনো ক্রেডিট প্রয়োজন হবে না ফাস্ট বুট মোডের থেকে। তো এই ছিল স্যামসাংয়ের প্রসেসগুলো, স্যামসাং কীভাবে কাজ করবেন এবং স্যামসাংয়ের কী কী সাপোর্ট আছে বা কী কী আসবে সব এখানে আছে। তারপর হচ্ছে আমরা যদি এখান থেকে অ্যাডোবি ফাস্টবুট মোডে যাই, তারপর এখানে দেখতে পারবো অ্যাডোবির কি কি কাজ করা যাচ্ছে। এখানে সব কিছু দেওয়া আছে, অ্যাডোবি মোড এনেবেল, তারপরে হচ্ছে পাব জব রিমুভ, তারপরে হচ্ছে পাব জব IT admin, যেটাকে MDM বা IT admin বলি আমরা, এটা রিমুভ করা যাচ্ছে। তারপর হচ্ছে আপনার ভিভোর যে পেড বা আপনার MDM বলি বা আমরা ফাইন্যান্সিয়াল লক বলি, এটা করা যাচ্ছে এখান থেকে। তারপর হচ্ছে রিমুভ সিকিউরিটি প্লাগ ইন, এক ক্রেডিট, এখানে একটা ক্রেডিট দিয়ে কাজ করতে হবে। এবং হচ্ছে রুট রিকভারি মোড, তারপর হচ্ছে আপনার reboot to recovery mode, reboot to Adobe, remove FRP, সবগুলো আপনি জিরো ক্রেডিটে করতে পারতেছেন। শুধু একটা সার্ভিস যেটা হচ্ছে আপনার সিকিউরিটি প্লাগ ইন অ্যাপ, এটা করতে গেলে আপনার এক ক্রেডিট চার্জ করবে। তারপর এখানে ফাস্টবুট মোড, ফাস্টবুট মোডে গেলে দেখতে পারবো আমরা হনরের কিছু সার্ভিস আছে। এখানে হনরের যে সার্ভিসটা আছে এটা হচ্ছে আপনার কি দিয়ে এফআরপি রিমুভ করা যায়। আমরা কি প্রোভাইড করে থাকি, আপনার হনরের যদি কোনো কি প্রয়োজন হয় সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, আমরা সেটা কি প্রোভাইড করব, যে কিটা আপনি এখানে দিয়ে পেস্ট করে কাজ করতে পারবেন। এখানে Honor FRP unlock by key, এখানে ক্লিক করলে আপনার হনরটা আনলক হয়ে যাবে। এটা হচ্ছে কি প্রোভাইডার বা কি দিয়ে যে কাজটা করে আর কি। আর হনরের কিগুলো আমরা প্রোভাইড করে থাকি, আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে হনরের এফআরপি কি অর্ডার করতে পারেন। তারপর আমরা চলে যাব টেকনোতে। টেকনোতে এখানে আসার পর bypass welcome menu FRP bypass Adobe mode, FRP bypass করতে পারবেন অ্যাডোবি মোডে। তারপর হচ্ছে আমরা যদি আরও নেক্সটে যাই, এখানে দেখতে পারবো ফাইলসে যদি আমরা যাই, এখানে দেখতে পারবো হনরের যেগুলো MDM থাকে এগুলো কাজ করতে পারবেন, 2 ক্রেডিট প্রয়োজন হবে। তারপর হচ্ছে রিকভারি কন্ট্রোল OEM info, যেটা 2 ক্রেডিট প্রয়োজন হবে। তারপর হচ্ছে হুয়াই হনর ডেমো যেই লকগুলো থাকে ডেমো রিমুভ করাতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, মাত্র 2 ক্রেডিট দিয়ে এক ক্লিকের মাধ্যমে করে ফেলতে পারবেন। তো এ ছিল ছোট্ট একটি ইন্টারফেস। এটার আরও হিউজ আপডেট আছে, আপনি যদি আপডেটে যান এখান থেকে আপডেটে গেলে দেখতে পারবেন এখানে অনেক হিউজ আপডেট আছে, অনেক ফোনের আপডেট। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, অনেক আপডেট আছে। তো এই টুলের ক্রেডিট কীভাবে নেবেন যদি আমরা সেটা বলি, তাহলে আপনাকে প্রথমে এই টুলটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে প্রথমে এই যে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর এখান থেকে একটা ইমেল এবং একটা পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর আমরা এই টুলটাকে লগ ইন করব। যে ইমেলটা দিয়ে রেজিস্ট্রেশন করছি এই ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়ে যদি আমরা লগ ইনে ক্লিক করি, তারপর আমাদের টুলটা লগ ইন হয়ে যাবে। তো আমি এই টুলটা লগ ইন করে ফেলছি। এখানে দেখতে পাচ্ছেন এটা আমার ইমেল এবং আমার এই মুহূর্তে 0 ক্রেডিট আছে। তো এই টুলে আমরা ক্রেডিট কিভাবে করব, এখান থেকে আমরা জিমেলটা কপি করব এবং চলে যাব যে কোনো একটি ব্রাউজার থেকে চলে যাব gsmalo.com এ। gsmalo.com লিখে এন্টার করলে আপনাদের সামনে GSM আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর এখান থেকে ম্যান আইকনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে আমি লগ ইন করে নিচ্ছি।
টুলটা লগ ইন হয়ে গেলে এখান থেকে আপনার সার্চ বার এসে টাইপ করবেন MH Unlocker। MH Unlocker লিখে সার্চ করলে আপনাদের সামনে MH Unlockerের যে সার্ভিসটা আছে এটা প্রথমে চলে আসবে। এখান থেকে আপনি MH Unlocker এটা অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনি যদি হুয়াওয়ের কি চান, যে আমি একটু আগে যে কিটার কথা বলছি, এখান থেকে আপনি চাইলে হুয়াওয়ের কি অর্ডার করতে পারবেন। তো আমি যেহেতু হুয়াওয়ের কি দেখাচ্ছি না, আপনি হুয়াওয়ের কি আমাদেরকে চাইলে ম্যানুয়ালি অর্ডার করতে পারেন, চাইলে এখান থেকে এসেও অর্ডার করতে পারেন। তো আমাদের প্রয়োজন হচ্ছে MH আনলকারের ক্রেডিট। সো MH আনলকারের ক্রেডিট সার্ভিস যেটা আছে এটার উপর আমরা ক্লিক করব। তো এখানে আসার পর এখানে কিছু নিয়ম দেওয়া আছে যেগুলো আপনি পড়ে নিলে অর্ডার করতে খুবই সহজ হয়ে যাবে। আমি আপনাদেরকে অর্ডার প্রসেসটা দেখাচ্ছি, তারপরও আপনারা এগুলো পড়ে নেবেন। এখানে ডেলিভারি টাইম দেওয়া আছে, আপনারা ডেলিভারি টাইমটা দেখেই অর্ডার করবেন। এখান থেকে আপনাদের যে ইমেলটা দিয়ে আপনার অ্যাকাউন্ট করছেন এই ইমেলটা এখানে দিয়ে দিবেন এবং আপনি কত ক্রেডিট নিতে যাচ্ছেন এখানে সিলেক্ট করবেন। যেমন আমি এখান থেকে 20 ক্রেডিট নিব, আমি 20 ক্রেডিট সিলেক্ট করছি। এখানে হচ্ছে পার ক্রেডিট 128 টাকা করে এই মুহূর্তে চলছে। হয়তো এই দামটা উঠতেও পারে বা নামতেও পারে। এটা হচ্ছে যখন আপনি এটা বাই করবেন তখন এই দামটা আপনারা দেখে নেবেন। তো এই মুহূর্তে আপনি 128 টাকা করে পার ক্রেডিট আছে। আমি 20 ক্রেডিট সিলেক্ট করে অ্যাড টু কার্ডে ক্লিক করে দেবো। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর এখানে অ্যানাদার কোনো প্রোডাক্ট থাকলে আমরা ক্রসে ক্লিক করে কেটে দেবো। আমার এখানে কোনো অ্যানাদার প্রোডাক্ট নাই, তাই আমি এখান থেকে চেক আউটে ক্লিক করে দেবো। চেক আউটে ক্লিক করার পর আমাদের সামনে এই পেজটা আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাব। এখানে পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটি মাধ্যমে পেমেন্ট করতে পারবো। আমি এই মুহূর্তে বিকাশে পেমেন্ট করবো, তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে যে নাম্বারটা আছে এই নাম্বার আমাদের টাকাটা পাঠাতে হবে। কত টাকা পাঠাবো, এখানে যেই অ্যামাউন্টটা দেওয়া আছে এই অ্যামাউন্টটা আমাদের সেন্ড মানি করে দিতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। তো আমার টাকাটা সেন্ড মানি করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমি যে নাম্বার থেকে বিকাশ করছি সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দেবো এবং আমি যে বিকাশ করছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেবো। Thank you জানিয়ে দিয়েছে, তার মানে আমার অর্ডারটা হয়ে গিয়েছে। এখন আমি অর্ডারটা চেক দেবো কী অবস্থায় আছে। এখানে ম্যান আইকনে মাউসটা ধরে অর্ডারসে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবো এই মুহূর্তে আমার অর্ডারটা কী অবস্থায় আছে। তো দেখতে পারতেছেন এই যে প্রথমে যে অর্ডারটা, এটা হচ্ছে আমার এই মুহূর্তে অর্ডার করছি, এটা হচ্ছে অর্ডার আইডি এবং এটা হচ্ছে order date, order status on হোল্ডে আছে এবং টোটালের জায়গায় যে টাকা দেখাচ্ছে এই টাকাটা আমি পে করেছি এবং স্ট্যাটাস অন হোল্ডে আছে। যতক্ষণ পর্যন্ত এটা প্রসেসিংয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা দেখবো যে রিলোড করে যে প্রসেসিং হচ্ছে কিনা। আমি যদি রিলোড করি তাহলে দেখতে পারবো হয়তো আমার এতক্ষণে প্রসেসিং এটা চলে গিয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা প্রসেসিং চলে গিয়েছে। তো এটা কিছুক্ষণের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে, আমার অ্যাকাউন্টে ক্রেডিট যোগ হয়ে যাবে। তো এই মুহূর্তে এটা প্রসেসিং আছে, কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে আমার অ্যাকাউন্টে ক্রেডিট যোগ হয়ে যাবে। যে সময়টা দেওয়া আছে ডেলিভারি টাইমে হয়তো ওই সময় লাগতে পারে বা তার চেয়ে একটু বেশি সময় লাগতে পারে, কোনো কোনো সময় একটু বেশি সময় লেগে যায়, কিন্তু এটা ডেলিভারি হয়ে যাবে। তো এই ছিল একটা ভিডিও কিভাবে MH টুলের ক্রেডিট কিনবেন বা MH টুলে কি কি সাপোর্ট আছে বা কি কি সাপোর্ট আসবে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন।
চাইলে আপনি এই টুলটা দিয়ে কাজ করতে পারেন। এটাতে আপনি IT admin থেকে শুরু করে সকল KG রিমুভ বা MDM থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। নেটওয়ার্ক লক তো ইউজ কাজ করতে পারবেন। বিশেষ করে এটাতে Huawei আইডিগুলো আপনি খুব সহজেই রিমুভ করে দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।